প্রত্যেক বছরের কোন মাসে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে অপরকে quran পাঠ করে শোনাতেন? ক মুহররম মাসে, খ রমজান মাসে, গ রবিউল আউয়াল মাসে, ঘ শাবান মাসে।
আলহামদুলিল্লাহ, এই প্রশ্নের উত্তর হবে খ, রমাজান মাসে।
লক করে দেব, ফ্রিজ করে দেয়া হোক খ রমজান মাসে।
জি ইনশাআল্লাহ।
সঠিক উত্তর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল quran, allah তাআলা রমজান মাসে quran নাজিল করেছেন। আর এই রমজান মাসেই allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনকে শোনাতেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতটুকু নাজিল হয়েছে ততটুকু শোনাতেন,
জি, এবং সর্বশেষ বছর দুইবার শুনিয়েছেন।
দুইবার শুনিয়েছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, সারা বছর হয়তো আমরা quran পড়ার সময় পাই না, মেহেরবানি করে আসুন না সেই কিতাব পড়ার চেষ্টা করি যেই কিতাব allah রব্বুল আলামিন আমাদের জন্য আমাদের উপরে নাজিল করেছেন, আর সেই কিতাবটির নাম হচ্ছে আল quran। গণককে কিছু জিজ্ঞাসা করে তার কথা বিশ্বাস করলে জিজ্ঞাসাকারীর কতদিন সালাত কবুল হবে না? ক 30 দিন, খ 40 দিন, গ এক সপ্তাহ, ঘ 3 দিন।
আমি allah হর উপর ভরসা করে উত্তর দিচ্ছি খ, 40 দিন।
খ 40 দিন।
জি।
এই উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জামাত চলারত অবস্থায় মসজিদে ঢুকে কি করা সুন্নাহ? ক স্বাভাবিকভাবে সালাতে শরিক হওয়া, খ দৌড়ে গিয়ে সালাতে শরিক হওয়া, গ জামাত শেষ হওয়ার অপেক্ষা করা, ঘ বাড়ি গিয়ে সালাত আদায় করা।
জি আলহামদুলিল্লাহ, allah তাআলার উপর ভরসা করে বলছি এই প্রশ্নের উত্তর হবে ক, স্বাভাবিকভাবে সলাতে শরিক হওয়া।
ক স্বাভাবিকভাবে সালাতে শরিক হওয়া।
জি আলহামদুলিল্লাহ।
সঠিক উত্তর। এই প্রশ্নটি থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি যে আমরা অনেকেই আছি, আমাদের অভ্যাস যে যখন দেখি যে মসজিদে সালাত হচ্ছে তখন দৌড়ে গিয়ে আমরা সালাতে শরিক হওয়ার চেষ্টা করি, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন।
জি
ফিলিস্তিনকে সর্বপ্রথম স্বীকৃতি দেয় কোন দেশ? ক আজারবাইজান, খ সৌদি আরব, গ পাকিস্তান, ঘ আলজেরিয়া।
আলহামদুলিল্লাহ, ফিলিস্তিনকে সর্বপ্রথম স্বীকৃতি দিয়ে আলজেরিয়া।
আলজেরিয়া।
জি
আমি দেখতে পাচ্ছি আপনার এই উত্তরটি সঠিক হয়েছে,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল quran এ উল্লেখিত ২৫ জন নবী রসুলের মধ্যে কতজন অনারব ছিলেন? ক ১৯ জন, খ ২১ জন, গ ২২ জন, ঘ ১২ জন।
ইনশাআল্লাহ ঘ 12 জন।
ঘ ১২ জন। আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে খ ২১ জন।
এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে মক্কা আল মুকাররমার সেই বিখ্যাত পাহাড়ের সামনে, অর্থাৎ জাবাল আন নূর। যে জাবালের উপরে, যে পাহাড়ের উপরে উঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত করতেন, এবং সেই কথাই সহিহ বুখারীর হাদিসে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে তাআব্বুদ, তাহান্নুস করতেন। এখানেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সর্বপ্রথম আল quran অবতীর্ণ হয়েছে জিবরিল আমিনের মাধ্যমে, যেটা আমরা বিখ্যাত ঘটনার মাধ্যমে জানি, সূরা আল আলাকের প্রথম 5টি আয়াত। এই পাহাড়ের উপরেই গারে হেরা নামক যে গুহা রয়েছে, সেই হেরা গুহায় অবতীর্ণ হয়েছিল।
সূরা ইউসুফে কতবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম উল্লেখ করা হয়েছে? ক ২৫ বার, খ ২৬ বার, গ ২৭ বার, ঘ ২৯ বার। সূরা ইউসুফে কতবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম উল্লেখ করা হয়েছে?
আল্লাহর উপর ভরসা, ক 25 বার।
ক ২৫ বার। লক করে দেব। সঠিক হয়েছে,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। কার জীবনযাপন সংকুচিত হওয়ার পাশাপাশি তাকে কেয়ামতের দিন অন্ধ হিসাবে উঠানো হবে বলে quran এ এসেছে? ক যে আল্লাহর স্মরণ থেকে বিমুখ থাকে, খ যে হারাম খায়, গ যে অশ্লীল দৃশ্য দেখে, ঘ যে শিরক করে।
allah তাআলা সূরা তোহা বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। তো এখানে উত্তর হবে ক, যে ব্যক্তি আল্লাহর স্মরণ থেকে বিমুখ থাকে।
ক।
জি, ক। সূরা তোহা এসেছে 16 পারায়।
আপনি যেভাবে ঠিকানা দাড়ি কমা দিয়ে বলেছেন, বলতেই হয় উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।